আসসালামু আলাইকুম বাবাজিরা।
ওয়ালাইকুম আসসালাম।
জোহরের নামাজ কি হয়েছে?
না হুজুর, সত্যি কথা বলতে নামাজ পড়িনি, কিন্তু হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
কি জানতে চাও বলো।
আচ্ছা হুজুর, ইবাদতের সবচেয়ে উত্তম দিন কবে?
প্রশ্নটা অনেক সুন্দর করেছাও। ইবাদতের সবচেয়ে উত্তম দিন হলো মৃত্যুর আগের দিন।
জান হুজুর, আপনি কি আমার সাথে মশকরা করতেছেন? কে কবে মরবি সে কি জানে যে কালকে আমরা মারা যাব, আজ আমরা ইবাদত করি?
সেই জন্যই তো বলতেছি তোমরা প্রত্যেক দিন ইবাদত করো। কখন কার মৃত্যু হবে কেউ তো বলতে পারবে না। হতে পারে আজকেই তোমার মৃত্যুর আগের দিন। তাই প্রতিদিন মৃত্যুর আগের দিন ভাবে ইবাদত করো।
ঠিক বলেছেন হুজুর, আসলে এভাবে তো আমরা ভাবি দেখিনি। একজন মানুষের যে কোনো সময় মৃত্যু হয়ে যেতে পারে, অর্থাৎ প্রতিদিনই মৃত্যুর আগের দিন। তাই এই ভাবিয়ে আমাদের প্রত্যেকটা দিনই ইবাদত করা উচিত। তাহলে চলেন হুজুর, আজকেই আপনার সাথে আসরের নামাজ পড়িয়ে একসাথে বাদ যাব।
ঠিক আছে, চলো।